মিছে মিছে, এ কি এমন কাম বাজাইছে, সমাজত থাকা যাবার নয় আর। এই আজ পোহাইতে চাঁদা দাও, বিয়ের নাই হেতে বেতন দাও, এই ভাতের বাড়ি আইসে, এখান আইসে, ওখান আইসে, এলে মুই একটা মানুষ, এলে তাকদা সং কেমন
করি? আচ্ছা, কি হইছে? এত কেনা ঝাপাঝাপি করে?
মুই একটা মানুষ কামাই করং।
হ্যাঁ।
এতগুলো চাঁদা দি দি মোর তো 12টা বাজি যায়।
কিসের চাঁদা ধরছে
তোর আবার? এই মসজিদত এই যে এই হুজুরক ভাত খেলেন, তার চাঁদা।
হ্যাঁ।
এই বেতন দাও, তার চাঁদা। এই মাসকি চাঁদা, এই আজীবন দাতা সদস্য। ফির এই আরেক কাম ঘটাইছে, এই মাহফিল বলে করে। মাহফিল করে ফির মোরে 500 টাকা চাঁদা দিছে।
তো মাহফিল করলে 500 টাকা তো চাঁদা ধরবে, এটা সমাজত বসবাস করলে চাঁদা দেওয়া নাগবে না?
হ্যাঁ, মুই ফকির হং, মোর জায়গা জমি সব কিছু তোমাকে দেও।
শোন, মুই কং, তুই যে হুদেই লাভ পারবে নাকছিস, এই যে সমাজত বসবাস করলে সৌক চাঁদা দেওয়া নাগবে।
দেমো তো, দেমো।
তারপরে সৌক চাঁদা দিলে কি, এটা হুজুররা একটা কথা কয় না, যে যত চাঁদা দিবেন, দান করবেন, সদকা করবেন, তত উন্নতি হবে, বরকত হবে। আর তুই কেনা না পারবেন নাকছিস মুই বুঝং না। তাহলে কি হুজুররা কি যেটা কয় ওটা তাহলে ঠিক নয়?
করে মোর উন্নতি হলো?
কে উন্নতি হয় না? 500 দিলে 1000 টাকা বলে ইনকাম হয়। আবার 10 টাকা দিলে বলে 20 টাকা সওয়াব পাওয়া যায়। আবার 1 টাকা দান করলে নাকি 70 টাকার সমান সওয়াব পাওয়া যায়।
দে তো আমাকে 70 টাকা।
তাহলে আরে মুই তোক দেম কে তার টেহা?
তাহলে দেখুন।
মুই কইসং। মুই তোক কইসং, মোক কইছে হলো হুজুররা, মুই তো শোনং প্রতিদিনে। এখন মেইন কথা হলো হুজুররা যদি তোক এমনি কয়, আর তোর যদি চাঁদা ধরে, চাঁদা ধরবে তুই বেশি করে দিবু, তোর 500 ধরছে 1000 দিবু, তাহলে তুই কত পাবু? 2000 টাকা সওয়াব পাবু।
সওয়াব তো ধরা যায়। মুই একলা মানুষ কামাই করং।
হ্যাঁ।
মোর অত সওয়াবের দরকার নাই। এই মাহফিলটা করার কারণটা কি? এই মাহফিল কে করবে? এই যে বাইরের একটা মৌলানা আনিয়ে 30,000 টাকা দিবে।
তো দিলে?
এই টাকাটা খরচ করার দরকারটা কি?
দরকার, এই টাকাটা খরচ করলে একটা কাম আছে জানি।
এই আরে কোন কথাতে মাহফিল কেন করা? মাহফিল কেন কে করা না? বাইরের মৌলানা আসে ওয়াজ করবে, আমার এই যে মৌলানা আছে, তাইও তো শুক্রবার দিন ওয়াজ করে। আমার বাইরে থাকি আমার আনি কে?
মুই তো কং শোন। বাইরে থেকে আনলে ওই মানুষটাক চেনে না মানসি। হ্যাঁ, ওই মানুষটাক দেখবে জন্য মানুষ আসে, ওয়াজ শোনার জন্য নয়, দেহার জন্য। মনে করে যে একটা যদি মানুষ ওই যে ই করে না, ওই যে, ওটা তো কওয়া যাবার নয়, না কং। তো মনে করি যে এক্সাম্পল, তুই ঢাকার থেকে আলু।
হ্যাঁ।
ঢাকার থেকে আলু, তোক মানসে চেনে না। এখন হঠাৎ করি মনে করছে আসছিস, এখন হঠাৎ করে আসলে তোর নাম শুনবে, "কিরে ওটা আবার কেমন নে ঢাকার থেকে আসছে রে, দেখি এই তো এক নজর।" ওই জন্যে মানুষ আসে। কথা বুঝছিস?
আচ্ছা।
এই জন্যে বাইরের মানুষ
আমার না করে, এই মাহফিল দিয়ে আমার সমাজত না করলেও কয়টা লোক নামাজ পড়ে? মুই তো নামাজ পড়ং না।
এটা তো তোর সমস্যা, তুই নামাজ না পড়িস।
এই যে কিসের বলে নুরানি মাদ্রাসা দিছে, গিয়ে চাঁদা দিতে দিতে মুই ফকির হইল।
তো নুরানি মাদ্রাসা চাঁদা দিতে দিতে ফকির হয় না। ওইনথি একটা যদি বাচ্চা, বুঝছিস, হাফেজ হয়া বাইর হয়, তাহলে এই যে হামার গ্রামটা আছে না, হ্যাঁ। এই হামার গ্রামটার সব মানে জান্নাত যায় ভর ভর করে, ভর ভর করে ঢুকবে, ভর ভর করে ঢুকবে, জানিস?
এটা আর কেমন মানুষ এটা?
বিশ্বাস না। মুই শুনছং, মুই শুনছং, প্রত্যেকটা গ্রামত যদি একটা করি হাফেজ হয় না, ওই হাফেজে নাকি গ্রামবাসী সবগুলোকে ওই যে একজনার লেঙ্গুরের পিছে একজন, একজনার লেঙ্গুরের পিছে একজন, একজনার লেঙ্গুরের পিছে একজন, ওদিন করি একেবারে সিরিয়াল দিয়ে সব নিয়ে যাবে জান্নাত।
আচ্ছা, হামার এটে কটা হইলো?
হামার এটে বলে এবার সাতটা।
এইবের?
এইবেরই সাতটা।
তাহলে কি আমি কি জান্নাতত যার পামো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওমার পাছত যার পামো?
ওমার সাথে যামো, ইনশাআল্লাহ। খালি টেহা দিয়ে তুই এখানে সহযোগিতা করিস, দেখিস।
আচ্ছা, মুই একটা জিনিস, হ্যাঁ।
500 টাকা ধরে নাই? 1000 দেস।
মোর কামলার দামে তো 400, সারাদিন কাম করি 400 টাকা পাং।
তাহলে 3 দিনেরটা ই করবো, 3 দিনেরটা জোগাড় করি, ওখানে আড়াই দিনেরটা দেবো, আর হাফ দিনেরটা কি করবো, সব চ্যাংড়াটা মিলে ওই যে খামো।
বৃষ্টি, মুই কামলা দিয়ে নি বৃষ্টি কিনলাম।
এ, সবাই মিলি খামো হে।
ও ভাই, শোনো তো।
ক।
এই যে কথাটা কইলেন, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, ওটা এরে সত্যি।
কয়জন হাফেজ হইছে?
সাতজন।
সাতজন মানে কোরআন শরীফ মুখস্থ করছে?
হ্যাঁ, অদেহাই কর পায়, না দেখিয়ে।
আল্লাহ তাক জান্নাত দিবে?
অবশ্যই, একজন হাফেজক আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবে।
তাহলে তো সেই হিসেবে তো তাইলে মোক তাইলে জাহান্নামত পুঁততে পুঁততে তাইলে মোক মরা নাই। মুই এই কমিটির ঘেউক যে গাইল পাইছো না। মুই খালি মোর মাথাত একটা আছে, কমিটিরে সকালে চাঁদা চায়, বিকেলে চাঁদা চায়, মাসিক বেতন দেও, হাড়ি চাঁদা দেও। মোর মেজাজ।
এ পাগলা শোন, ওইগুলো কোনোগুলোই হলো অকার্যি কিছু চায় না, যেগুলা প্রয়োজন সমাজের জন্যে, সমাজ উন্নত করতে, সমাজ ভালো করতে, এই যে এইগুলো সব বিবেচনা করে সবাই মিলিয়ে এটা কোনো একটা হাড়ি চান্দা করা হয়। তোক মুই আরেকটা কথা কং শোন, হামার যে মাদ্রাসাটা আছে না, হ, হ।
এই যে কাজলডাঙ্গা
মধ্যপাড়া। মধ্যপাড়া যে মাদ্রাসাটা আছে না, এই মাদ্রাসাটা কোনো অনেক ভালো ভালো শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে এখন।
ভালো মাস্টার।
হ্যাঁ, ভালো মাস্টার। খুব সুন্দর করে, খুব দক্ষতার সহিত একে সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে ভালোভাবে এলেম অর্জন করায়। আর এই মাদ্রাসায় যদি তোর ভাইস্তে থাকে, ভাই থাকে, ছোট ভাই, ছোট ভাইস্তে, তারপরে আরো একটা বিষয় আছে, এখানে কোনো মহিলা মাদ্রাসাও আছে সাথে।
ওই যে, ওই থাকা মানে যে একটা থাকি, ওটা পড়ি, ওটা
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আবাসিক, অনাবাসিক এবং হচ্ছে মহিলা এবং হচ্ছে জেন্টস, বিভিন্ন ই আছে।
আচ্ছা, ওই বিভিন্ন যে বেড়ি ছাওয়াগুলো কাইম পড়ায়?
হুজুর আছে, হুজুরানি আছে।
মহিলা হুজুরানি, তাইলে তো এটা ভালো।
হ্যাঁ।
মুই তো আগে বোঝং নাই।
হ্যাঁ।
মোর একটা কথা, চান্দা দেওয়া নাগে দিমু।
না রে চেংড়া, এটা তো মনে করি সহযোগিতা করা।
হ্যাঁ, সেটাই। মনে কর, এই টেহা 500 দেওয়া লাগে, 1000 দেওয়া লাগে, দেমু।
হ্যাঁ।
কিন্তু আমার একটা আশা করি থাকা যায় কি?
থাকা যায়। নিশ্চিন্তে, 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 আর কইস নে, নিশ্চিন্তে।
সাতটা হাফেজ হইছে, তার সাথে জান্নাতত যার
পাবো, ইনশাআল্লাহ। আবার মুই আরো না শুনছং, ওই যে গত শুক্রবারের দিন, পরবর্তীতেও বলে পরের বছরও নাকি সাতজন না আটজন হবি।
হ্যাঁ।
তাহলে হামার এটা প্রতি বছরে, প্রতি বছরেই হাফেজ হবি।
তাইলে তো হামার এলাকা তাইলে তো মেলা আগি।
হ, অন্য দিক দি না, মনে করিস যে কোরআনের আলোর দিক দিয়ে আস্তে আস্তে এই যে দিন করি উঠবের নাগছে।
মুই তো নামাজ কালাম পড়ং না, জীবনে মসজিদত যাং না। এই বালদেমি কাম কিসিম তো বেড়াং, এলে খবর রাখং না। এই চাঁদা চাওয়ার সাথে খেকত করে দেও।
না, না, উল্লেখ করা যার না।
এখন তোমরা যে কথা কইলেন যে মুই বর্তমান যে পর্যায়ে আছো, মোক আল্লাহ জান্নাত দিন নয়।
না,
এত অন্যায় অবিচার করছুং।
আল্লাহ কইছে কি জানিস?
এখন এমাক সহযোগিতা করি যদি আল্লাহ মোক জান্নাত দেয়, তাহলে তো বিশাল ব্যাপার।
মুই তোক কং শোন, আল্লাহ কইছে, হুজুররা কয় জানিস নে, যে যদি মোর বান্দা ভুল করে, করিয়ে যদি তওবা করে, তাহলে মুই মাফ করি দেং।
আল্লাহ মাফ করে দিবে।
হ্যাঁ, তাহলে যদি ভুল করি থাকিস, তওবা করিস, আর ওই যে কমিটি টমিটিরে যা চাইছে, দিয়ে দিস।
আমার মাদ্রাসা তাহলে মেলা আগি।
অনেক দূর
আগি। মুই এতে থাই জানো না।
কে তুই তাহলে নামাজ পড়ে যাস নে?
না।
ও, এই জন্যই জানিস বেশ, তুই কি মুসলমান?
নামাজ কালাম পড়ং না তো।
এমনি দাড়িও তো আছে।
আরে, সুন্দর। এলে মানুষ দেহানি। ওই মাইনষে কয়, "চেংড়াটা দেখছেন?"
বেশ।
মানুষ দেহানি দাড়ি।
সুন্দর একটা টুপি কিনবো, সুন্দর টুপি কিনবো। ফজরের আজান দিবে, ঘুমত থেকে উঠিয়ে নামাজ পড়বে যাবো। নামাজ শেষে আরো কি হয় জানিস?
কি হয়?
নামাজ পড়া শেষে দোয়া করিয়ে আবার তেলাওয়াতও করে।
এই যে মহাজন। এ মুই সুরিয়ে পাং না।
ওলে শিখে তো।
শিখে।
শিখে।
তাহলে তো ভুল করছুং।
আর ভুল করা যাবার নয়, শোন, মুই কি কং, আর ভুল করা যাবার নয়, বেশি কথা কওয়াও যাবার নয়, বেশি কথা কওয়ার সময় নাই। এখন মুই কমিটি টমিটিরে যা চাইছে দিয়ে দেস, আর হচ্ছে তওবা করিয়ে নামাজ কালাম পড়িস।
মুই না জানি না শুনি কমিটির কথা গাই পাইছুং। এ এত টেহা দে, মুই না জানি লিখেছ। যদি এই আমার কাজলডাঙ্গা মধ্যপাড়াত সাতজন হাফেজ হইছে বা, আগে মুই শোনো, এই তোর মতো মানুষ না রে, তোর মতো মানুষ যদি প্রত্যেক এলাকায় থাকে, মোর মতো মানুষ হলে এই যে বেশি আগ হয় মানুষের সাথে, সেলে মানুষের জ্ঞান ফিরি আসিলে। তুই ভালো কথা কলু ভাই।
ওকে, ওকে, ভালো থাকিস, হ্যাঁ?
মুই এবার মাহফিলে টেহা দেবো।
আচ্ছা, চল আমরা যাই। আচ্ছা, আচ্ছা, হইছে, চল যাই।